টাকা আর নারী আর মদ, ক্ষমতা। আমি নিজেকে ঈশ্বরের মতো মনে করতাম। আমি ভাবতাম যে আমি অন্যান্য মানুষদের থেকে উত্তম। সত্যি আমি ভাবতাম কোনো কিছুই আমাকে ছুঁতে পারবে না। আমি ভাবতাম আমার মধ্যে একটা গুরুত্ব রয়েছে। যত বয়স বাড়ছিল, যত উপরের দিকে যাচ্ছিলাম, ততই আমি আরও গুরুত্ব পাচ্ছি। আমি পৃথিবীর সব অর্থ পেয়ে যেতে পারি। আমার আশপাশে 10 জন নারী থাকতো। আমার পেছনে টাকার বড় স্তূপ থাকাই স্বাভাবিক। কিছুই আমাকে সুখী করছিল না। আমার সম্পর্ক নষ্ট হয়ে গেছিল। সে চেয়েছিল আমি যেন ক্লাবে না যাই আর মদ্যপান না করি, বুঝলে? আর আমি সেখানে যেতেই থাকতাম, যেতেই থাকতাম স্বার্থপরদের মতো। সে আমাকে ছেড়ে চলে গেল আমার ছেলেকে নিয়ে। আমার বাবা মারা গেলেন, আমার বাবাকে হারালাম, সব কিছু হারিয়ে ফেললাম। আমি বললাম, পরের সপ্তাহে অ্যাভেঞ্জার্স 2 মুভিটা আসছে, আমরা মার্ভেল পছন্দ করি, ও মার্ভেল ভালোবাসত। আমার মনে হতো ও জানতো যে ও মারা যাবে, আর আমাকে বললো হ্যাঁ যাবে। বুঝলে, আমার জীবন হঠাৎ করেই বদলে গেল। আগে বাবার সাথে থাকা, তারপর অনেক কিছু অতিক্রম করে অনেক কিছু আমি গৃহহীন হয়ে পড়লাম। আর আমি চুরি করতে শুরু করলাম। আইডি নেই, চাকরি নেই, আমি কোনো অগ্রগতি করতে পারছিলাম না। তো আমি বার্মিংহ্যামের বাইরে গৃহহীন অবস্থায় আমার একটা ছোট টার্টলনেক জামা ছিল, আমি সেটা আমার মাথায় পেঁচালাম, কারণ তখন খুব শীত ছিল। আমি জমে যাচ্ছিলাম। আমি কোনোভাবেই সেই পুরো টার্টল নেকটা আমার গায়ে দিলাম আর আমি কাঁপছিলাম। মহসিন নামের এক লোক আমার কাছে আসে আর সে আমাকে মাটিতে দেখলো আর সে বলল, কি খবর? আমি বললাম, ভাই আমাকে প্লিজ একা থাকতে দাও। আমি বললাম, আমাকে একা থাকতে দাও। সে বলল, আসো আমার সাথে থাকবে। আর আমি বললাম, কেন কেন কেন? আর সে বলল, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আর সে বলল, আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আর সেদিন জীবনে প্রথমবার কেউ মন থেকে আমাকে সাহায্য করতে চেয়েছে, কারণ তারা আমার ভালো করতে চেয়েছিল। এমন যে আমাকে কেন? আমি খুব খুশি হয়েছিলাম।
আসসালামু আলাইকুম ভাই ইব্রাহিম, টুয়ার্ডস ইটারনিটির হয়ে আমরা আপনাকে পেয়ে আনন্দিত। প্রথমেই জিজ্ঞেস করতে চাই, ইব্রাহিম ফাতিহকে আপনার জীবনের ব্যাপারে সংক্ষিপ্ত করে আমাদের বলবেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম ইব্রাহিম ফাতিহ। আগে সেটা জোসেফ জনসন ছিল। আমি উত্তর পশ্চিম যুক্তরাজ্যের ব্ল্যাকপুলে খ্রিস্টান হয়ে জন্মগ্রহণ করেছিলাম। বড় হওয়ার সময়টাতে আমি সবসময় বিভিন্ন ঝামেলায় পড়তাম। আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল। আমি কখনো কলেজ যাইনি। আমি ড্রিঙ্ক করতাম, পার্টি করতাম, সিগারেট খেতাম, ড্রাগ নিতাম। আমি সত্যিই পথ হারিয়ে ফেলেছিলাম। আমি 2018 সালে ইসলাম গ্রহণ করি আর সাধারণভাবেই একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, একজন ভালো বাবা, একজন ভালো মানুষ। আর আলহামদুলিল্লাহ এভাবেই সব শুরু হয়েছিল।
তো বিশ্বাসের দিক দিয়ে আপনার জীবন কেমন ছিল? আপনি কিসে বিশ্বাস করতেন?
ছোট থাকতে আমি খ্রিস্টান ছিলাম। আমাকে দীক্ষা দেওয়া হয়েছিল, আমার হোলি কমিউনিয়ন, আমার পরিচিতি, আর আমি ঈশ্বরে বিশ্বাস করতাম। ছোট থাকতেও আমি সবসময় ঈশ্বরে বিশ্বাস করতাম। আমি কখনো ঈশ্বরকে ভয় পেতাম না খ্রিস্টান হয়ে। আমি ঈশ্বর এবং রাসূলগণে বিশ্বাস করতাম। কিন্তু বেড়ে ওঠার সময় আমি কখনো বিশ্বাস করতাম না যে যীশুখ্রিস্ট একজন মাসিয়া। স্কুলে থাকাকালীন আমার কিছু সন্দেহ ছিল। হাই স্কুলে থাকার সময়ও তো সবকিছু এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের করতাম। তো খ্রিস্ট ধর্মের যে জিনিসটা আমার মাথায় ঢোকাতে পারতাম না সেটা হলো যিশুকে ঈশ্বর মানা। আমি এটা বিশ্বাস করতাম না। ছোট থেকে বড় হওয়ার সময় ধর্মচর্চা করতাম। হ্যাঁ, আমরা রবিবার করে চার্চে যেতাম। তো খ্রিস্টানরা শুধু রবিবারেই চার্চে যায়, আর তারা নিজেদের জন্যই যেত।
সানডে মাসে, আর আপনি সেখানে যাচ্ছেন আর তারপর বাসায় ফিরছেন। জানেন, খ্রিস্ট ধর্মতে তেমন শৃঙ্খলা নেই। সপ্তাহে একদিন প্রার্থনা করে বাসায় ফিরে যাও। বেশিরভাগ লোক পাপ করত আর তারপর আবার সপ্তাহের শেষে ফিরে আসতো, মানে রবিবার ফিরে আসতো। তাদের অনেকেই বিশ্বাস করত যে তিনি ক্ষমা করে দেবেন, আপনি যাই করেন না কেন, আপনি শেষে স্বর্গেই যাবেন।
আপনার কৈশোর কেমন ছিল?
কৈশোরের সময়টা বেশ কঠিন ছিল, কারণ বেড়ে ওঠার সময়গুলোতে আমি ভাবতাম এসব জিনিস আমায় সুখী করবে, বাইরে যাওয়া, পার্টি করা, মদ্যপান, নারী। আমার 18 বছর বয়স হতেই আমি পুরোপুরি ঢেকে গেছিলাম এই সব টাকা, নারী সঙ্গ, মদ, ক্ষমতা, এগুলোর দ্বারা একেবারে কলুষিত হয়ে পড়েছিলাম। আর আমি ভাবতাম আমি অন্যদের থেকে উত্তম। সত্যি আমি ভাবতাম কোনো কিছুই আমি ছুঁতে পারবে না। আমি ভাবতাম আমার মধ্যে কোনো রকম গুরুত্ব আছে। আর এটা অনেক বড় ভুল ছিল। আমি নিজেকে ঘৃণা করতাম। আমি ভাবতাম এই জিনিসগুলো আমাকে সুখ এনে দেবে, কারণ আমি সুখী হতে পারছিলাম না। পৃথিবীর কিছুই আমাকে সুখী করছিল না। আমি কখনোই খুশি ছিলাম না। আমি পৃথিবীর সব টাকা পেতে পারতাম। আমার আশেপাশে 10 জন নারী থাকতো, আমার পেছনে টাকার একটা বড় স্তূপ থাকতো, তাও খুশি ছিলাম না। কিছুই আমাকে খুশি করছিল না। যাই করি না কেন কিছুই আমাকে খুশি করছিল না। এবং যত বয়স বাড়ছিল, যত উপরের দিকে যাচ্ছিলাম, আমি ততই এসব পাচ্ছিলাম আর ততই আমি অসুখী হচ্ছিলাম। এটা আরো খারাপ হয়ে গেল, কারণ আমি ভাবলাম যদি এসব আমাকে সুখী না করতে পারে কোনো কিছুই পারবে না। আর আমার অবস্থা খারাপ ছিল, আমার অবস্থা চরম খারাপ ছিল। আমি হারিয়ে গিয়েছিলাম, আমার কোনো পথ প্রদর্শক নেই। আমি রাতে বেঘরে মদ পান করতাম। আমি খারাপ অবস্থায় থাকাকালে কেউ আমার পাশে ছিল না, কেউ আমার কাছে একজন বন্ধু হয়ে ছিল না। যারা ছিল তারা চাইতো আমিও যেন তাদের মতো হীনবোধ করি। আমরা সবাই হীনবোধ করি। আর আমি যেটাকে বন্ধুত্ব মনে করতাম সেটা আসলে বন্ধুত্বই ছিল না, আমি এখন তা জানি। আমার একটা ছেলে আছে, আমার সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল। সে চেয়েছিল আমি যেন ক্লাবে না যাই এবং মদ্যপান না করি, আর আমি যেতাম, আমি সেখানে যেতেই থাকতাম স্বার্থপরের মতো। সে আমাকে ছেড়ে চলে গেল, আমার ছেলেকে হারালাম, আমার বাবা মারা গেল, আমি আমার বাবাকে হারিয়ে ফেললাম, আমার সব কিছুই হারিয়ে গেল। জানেন, আমার বাবা আর ছেলে আমাকে সুখী রাখতেন, আর আমি ভাবতাম এসব বস্তুগত জিনিস আমাকে সুখী করবে।
আপনি কি আমাদের সেসব মুহূর্তে নিয়ে যেতে পারবেন যখন আপনি আপনার বাবাকে হারিয়ে ফেলেছিলেন?
হ্যাঁ।
টুয়ার্ডস ইটারনিটির প্রয়োজন আপনার সহযোগিতা। আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান যার প্রচেষ্টাই হচ্ছে ইসলামকে প্রচার করা সারা বিশ্বের প্রায় 10টি ভাষার মাধ্যমে। আন্তরিক সমর্থন এবং সহযোগিতার মাধ্যমে আপনি অন্যদের সাহায্য করতে পারেন ইসলামের পথে আনতে, হারাম ছেড়ে দিতে, ইবাদত শুরু করতে, পর্দা করতে, কোরআন পড়া শিখতে এবং আরও অনেক কিছু। প্রতিদিন মাত্র $1 দান করে আপনিও হতে পারেন এই মহৎ পরিকল্পনার সম্মানিত অংশীদার। ইনশাআল্লাহ টুয়ার্ডস ইটারনিটিতে দান করুন। আপনি কি আমাদের সেসব মুহূর্তে নিয়ে যেতে পারবেন যখন আপনি আপনার বাবাকে হারিয়ে ফেলেছিলেন? সেটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ। তো আমার বয়স তখন 20 বছর যখন আমার বাবা মারা যান। উনি হঠাৎই মারা যান। উনি আমার সবচেয়ে ভালো বন্ধু ছিলেন। আমি তখন আমার গার্লফ্রেন্ডের বাসায় ছিলাম, আর হ্যাঁ, আমি আমার গার্লফ্রেন্ডের বাসায় ছিলাম, আর আমার ছেলের বয়স তখন প্রায় 2 মাস ছিল। আমার বাবা ওনার বাসায় ছিলেন, আমার বোন সেখানেই থাকতো। সে আমাকে ফোন দিয়ে বলল বাবা পড়ে গিয়েছেন, উনি স্ট্রোক করেছেন, ওনার অর্ধেক চেহারা কাজ করছে না। তো ওনার অর্ধেক চেহারা যেন ঝুলে গিয়েছিল, আর সে খুবই চিন্তিত ছিল। আমি কিছুই ভাবিনি এসব নিয়ে। আমার বাবা নিজেই সবসময় হাসপাতালে যাওয়া আসা করতেন ডায়াবেটিসের জন্য, আর উনি নিজের খেয়াল তেমন রাখতেন না, মাঝে মাঝে ইঞ্জেকশন ভুলে যেতেন। আমি এসব কিছুই ভাবতাম না। এরপর আমি হাসপাতালে গেলাম। ওনাকে হাসপাতালে নেওয়া হয়েছে। তারা তাকে অজ্ঞান করার জন্য একটা অ্যানেস্থেশিয়া দিল। আমার মনে আছে তাকে নিয়ে আসা হয়েছিল। আমার সব ভাই বোনরা এসেছিল, আমরা 6 জন, সেটাই অনেক। তারপর উনি আমাদেরকে একটা রুমে ডেকে নিয়ে বললেন, আমি জানি না তোমাদের কিভাবে বলবো, আমার মাও একইভাবে মারা গিয়েছিলেন। আর আমি বললাম, কি বলতে চাইছো? বাবার ব্রেন হ্যামারেজ হয়েছিল। আমার মনে আছে সবাই তখনই কেঁদে দিয়েছিল, আর কি হয়েছে সেটা বুঝতে আমার সময় লাগছিল। মানে উনি হাসপাতালের বিছানায় ছিলেন, আর আমার মনে আছে আমার সব বোনদের পরদিন কাজ ছিল, আর তারা সবাই বাসায় চলে গেল কারণ তাদের বাচ্চারা ছিল, আর আমি একা হাসপাতালে রয়ে গেলাম। আর আমি হাসপাতালের এদিক ওদিক পায়চারি করছিলাম সারা রাত, আর আমি বিছানায় ওনার কাছে ছিলাম, আর আমি শেষবার ওনার দিকে তাকালাম। আর আমি এই নিয়ে কখনো কখনো আফসোস করি, কারণ আমি তার সাথে থাকিনি। হ্যাঁ, আমি কখনো অতীতের দিকে তাকালে আমি মানে তার চেহারা দেখতে পাই। তো আমি ভেবেছিলাম আমি ওনার সাথে সারা রাত থেকে একটা ভালো কাজ করছি, কিন্তু আমার মনে হলো আমি নিজেকে কষ্ট দিচ্ছি। ওই 24 ঘন্টাকে এক বছরের সমান মনে হয়েছিল। আর উনি পরদিন সকালেই মারা যান, ফ্ল্যাট লাইন হয়ে গেছিল।
ওনার কি জ্ঞান ছিল?
না, শেষবার যখন আমি ওনাকে জ্ঞান থাকা অবস্থায় দেখেছি, আমরা বিচ্ছিন্ন হওয়া 2 সপ্তাহ আগে উনি ফোন করেছিলেন, আর উনি বললেন, আমি তোমাকে ভালোবাসি, তুমি জানো? আমি বললাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। উনি বললেন, আমি চাই যে তুমি জেনে রাখো আমি তোমাকে অনেক ভালোবাসি। আমি বললাম, তুমি বলতেটা কি চাইছো? আর উনি বললেন, আমি তোমাকে নিয়ে গর্বিত, আমি তোমাকে নিয়ে গর্বিত, আর জানো আমার নাতিকে নিয়ে আমি গর্বিত। তারপর আমি বললাম, চুপ করো, কি বলতে চাইছো? আমি বললাম, পরের সপ্তাহে অ্যাভেঞ্জার্স 2 মুভি আসছে, আর আমরা মার্ভেল পছন্দ করি, উনি মার্ভেল ভালোবাসেন।
আমার মনে হয় উনি জানতেন যে উনি মারা যাবেন, আর উনি আমাকে বলেছিলেন, হ্যাঁ উনি যে মারা যাবেন সেটা
কোনো লক্ষণ ছাড়াই ওনার মনে হয়েছিল।
হ্যাঁ, ওনার মনে হয়েছিল ওনার। আমার মনে হয় উনি ডাক্তারের কাছে গিয়েছিলেন কিছু সপ্তাহ আগে। উনি জানতে পেরে আমাদের বলতে চাননি। মানে পৃথিবীর মুখোমুখি হতে আমি মোটেও প্রস্তুত ছিলাম না। উনি যখন চলে গেলেন, আমার বয়স তখন 20 বছর ছিল, কিন্তু আমার মাথার ভেতর থেকে আমি তখন 16 বছর বয়স। উনি মারা যাওয়ার পর অনেক কষ্ট করেছি। আমি জানতাম না কিভাবে বাঁচতে হয়, আমি জানতাম না কিভাবে মর্গেজ দিতে হয়, ভাড়া দিতে হয়। এই জন্য আমি বলেছি আমি বন্ধুদের সাথে বাইরে যেতাম, তারপর নানান ঝামেলায় জড়াতাম, বুঝলেন? আমি গৃহহীন হয়ে পড়েছিলাম আর চুরি করা শুরু করলাম। অবশ্য লোকজন ভাব।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমরা দেখেছি যে আমাদের দর্শকদের 80% মানুষজন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি। আপনারা যেমনটি জানেন, আমরা একটি অলাভজনক প্রতিষ্ঠান আর আমরা আমাদের কোনো ভিডিওতে বিজ্ঞাপন চালাই না। টুয়ার্ডস ইটারনিটি শুধু একটি ইউটিউব চ্যানেল না, এটি একটি মাদ্রাসাও। এখানে আমরা চেষ্টা করি নিজেদের এবং যুব সমাজকে ইসলামী শিক্ষা দেওয়া। আমাদের লক্ষ্যই হলো শুধু সত্যকে প্রচার করা। কাজটা ছোট হতে পারে, কিন্তু ইনশাআল্লাহ অনেকের জন্য এটি পথ চলার সহায়ক হবে। এখন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং একসাথে পথ চলি অনন্তকালের দিকে।
উনি মারা যাওয়ার পর অনেক কষ্ট করেছি। আমি জানতাম না কিভাবে বাঁচতে হয়, আমি জানতাম না কিভাবে মর্গেজ দিতে হয়, ভাড়া দিতে হয়। এই জন্য আমি বলেছি আমি বন্ধুদের সাথে বাইরে যেতাম, তারপর নানান ঝামেলায় জড়াতাম, বুঝলেন? আমি গৃহহীন হয়ে পড়েছিলাম আর চুরি করা শুরু করলাম। অবশ্য লোকজন ভাব দোকান থেকে নয়, কিন্তু মানে আমি কিছু কিছু জায়গায় যেতাম, হায়াত বানান কোনো জায়গায় যেখানে ধন করে ছাড়া কারো কিছু যায় আসে না। আমার পাসপোর্ট ছিল না, আমার তখন ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, আর আমার নিজের দেশের কোনো আইডি ছিল না। তো আমি সিস্টেমে আটকে গেছিলাম, আইডি নেই, চাকরি নেই, আমি কোনোভাবে আগাতে পারছিলাম না। তারপর আমার ব্যাংক অ্যাকাউন্ট খোলার মতো টাকাও ছিল না, আমার টাকা থাকলে বাইরে যেতে ছিল না, এইসব কাজ করতে হয়েছিল, দিলাম করতে চাই, তারপর আমাকে হসপিটাল, তারপর আমি একটা জায়গায় যেখানে মানুষ দেখা হয়, যাদের থাকা জায়গা তারা বের হয়েছে। তবে আমার মনে হয় তারা
আপনি ছেড়ে দিয়েছিলেন কেন? আপনার কি বাড়ি ছিল?
<laughs>
যখন আমি চার্চে ছিলাম, আমার বাবা মারা যাওয়ার পর, আমার এইসব খারাপ কাজগুলো করার পর আমি জানি এগুলো খারাপ, আমি প্রায়শ্চিত্ত করার চেষ্টা করেছি যে হে ঈশ্বর সাহায্য করুন, এমন পরিস্থিতিতে আমাকে রাখুন যাতে বেরিয়ে ভালো হতে পারি। আর আমি প্রায়শ্চিত্ত করেছি, স্বীকারোক্তি দিয়েছি, আমি একবার স্বীকারোক্তি দিয়েছি, আর আমার পাশের বাক্সে বসে থাকা লোকটিকে সব বলেছি। আর আমি ভেবেছি এটা ঠিক না, এটা ঠিক না। আমার মনে হচ্ছে ঈশ্বর আমাকে ক্ষমা করেননি, আমি ঈশ্বরকে অনুভব করতেই পারছিলাম না সেখানে। আর যখন আমি শাহাদা পড়লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার মনে হলো আমায় ক্ষমা করা হয়েছে, আমি খুব প্রশান্তি পেয়েছি। যখন সেটা পড়লাম নিজেকে সদ্যজাত শিশুর মতো মনে হয়েছিল, খুব আনন্দ পেয়েছিলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ভালোবাসা আর ভাইয়ের এত কোলাকুলি পেয়েছিলাম। আর সবচেয়ে বড় ব্যাপার যেটা আমার মনে হলো আমাকে মাফ করা হয়েছে, আর আমি সেটাই খুঁজে বেড়াচ্ছিলাম। মনে হচ্ছিল আমাকে মাফ করা হয়েছে, আমি নতুন করে শুরু করতে পারি। আমার অতীত আমাকে পেছন পেছন এসে তাড়া করবে না, আর কষ্ট দেবে না, আর আমাকে কখনো আর ভোগাবে না, কারণ আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল, পরম করুণাময়।
আপনার পরিবার এবং কাছের মানুষেরা আপনার ধর্মান্তরে কেমন প্রতিক্রিয়া দিয়েছেন?
প্রথমে মা ফোন করেছিলেন আর আমার বোন ফোন করেছিল। তারা ভেবেছিল আমি জঙ্গি হয়ে যাব। উনি বোঝেননি, তো প্রথমে তিনি সাপোর্ট করেননি, খারাপভাবে নয়। আমার বোনও একই প্রতিক্রিয়া দিয়েছিল। তবে এখন তারা সবাই ওয়াল্লাহি, তারা সবাই আমাকে অনুপ্রেরণা দিচ্ছে। আর আমার মা বলেছেন উনি আমাকে নিয়ে গর্বিত। আর মাশাআল্লাহ, এটাই তো আমি চেয়েছিলাম। আপনি জানেন না কত ভালো লাগে যখন আপনার মা আপনাকে নিয়ে গর্বিত হয়, আপনার পরিবার আপনার সাথে থাকতে চায়। ওই জন্যই বলি আলহামদুলিল্লাহ, ইসলাম ও কোরআনের মাধ্যমেই আমি আমার পরিবারকে ফিরে পেয়েছি আর তারা আমাকে ভালোবাসে।
মানুষের আপনার ট্যাটুর প্রতি প্রতিক্রিয়া কেমন ছিল আপনার মুসলিম হওয়ার পর?
মানে মিশ্র প্রতিক্রিয়া ছিল। এখন বেশিরভাগ মানুষই আল গফুর আর রহিম খুব ভালোভাবে উপলব্ধি করেছে আর কোরআনের ভালো জ্ঞান আছে, আর আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কেও জ্ঞান আছে ওদের। আল হাকাম হলেন শ্রেষ্ঠ বিচারক, অন্য কেউ সেটা পারে না। কিন্তু যখন আমি উমরা করতে চাই, কিছু অ্যান্টি আছেন, আর আমি বলে উঠি, আন্টি আমি দুঃখিত, আস্তাগফিরুল্লাহ। কিছু আঙ্কেল আছেন যারা, তবে কিছু আঙ্কেল আন্টি আছেন যারা এমন করেন, কিন্তু আমি যখন বলি আমি একজন ধর্মান্তর, তারা বলে মাশাল্লাহ মাশাল্লাহ জাযাকাল্লাহ খায়ের। আমি বলি দেখুন, আমি ধর্মান্তর বলি আপনাদের এমন করা উচিত না। জন্মসূত্রে মুসলিমরা ভুল করতে পারে, সত্যি। আমি বলি আল হাকাম।
মুসলিম হওয়ার পর আপনার পুরনো অভ্যাসগুলো ছেড়ে দেওয়া কি কঠিন ছিল? আপনার কি মনে হয় একজন ব্যক্তি যদি মুসলিম হতে চায় তাহলে তার জীবনের খারাপ জিনিসগুলো না ছাড়ার আগে সেটা করা উচিত?
তো ধর্মান্তর বা চর্চা করেন না এমন মুসলিম যারা দিনে ফিরে আসতে চান, ছোট ছোট পদক্ষেপ নিন, ওভাবে জিনিসপত্র ভাববেন না। আপনারা চলতে চলতে শিখে যাবেন। আপনাকে চেষ্টা করার জন্য দ্বিগুণ স্বভাব দেওয়া হবে। তো হ্যাঁ, 100%। আর আমার ক্ষেত্রে আমার জীবনযাত্রায় বিশাল পরিবর্তন এসেছিল। 2 বছর সময় লেগেছিল, বছর দুয়েক সময় হ্যাঁ লেগে গিয়েছিল আমার সবকিছু মানিয়ে নিতে। অনেক কিছু করতে, যেমন শুন না, গান বাজনা, অনেক ছোট ছোট জিনিস রয়েছে, অনেক ছোট ছোট জিনিস রয়েছে বুঝলে। তবে নিজের উপর কঠোর হবেন না, একদম মন থেকে করতে হবে শুধু। আর ধীরে ধীরে অল্প অল্প করে আপনি সেখানে পৌঁছাতে পারবেন। মুমিন বা বিশ্বাসী হওয়ার অনেক ধাপ আছে, এটা আপনার উপর নির্ভর করে আপনি কোথায় থাকতে চান, সবার একটা স্তর আছে বুঝলেন। সেটা অর্জন করা সহজ। আপনি 5 ওয়াক্ত সালাত আদায় করুন, তারপর আপনি আপনার কাজ করুন, আলহামদুলিল্লাহ আপনি বলতে পারেন আপনি অনেক ভালো কাজ করেছেন, আমি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। আমার বন্ধু বলেছে যে আমাদের কেউই ভালো কাজের ভিত্তিতে জান্নাতে যাবে না, কেবল আল্লাহর করুণার মাধ্যমে যাবে। আমরা যত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত বেশি ভালোবাসবো, আমরা সময়ের সাথে সাথে তত ভালো মানুষ হিসেবে গড়ে উঠবো।
তবে তার জন্য সময় লাগবে। তো আমি এটাই বলবো, আপনার যদি ট্যাটু থেকে থাকে, ইসলাম সবার জন্য, এটা তাদের জন্য যাদের এটা দরকার। আপনি যেখান থেকে আসেন না কেন, আপনি যদি কি করেছেন সেটা ব্যাপার না। আপনি যদি মদ্যপান করে থাকেন বা অন্য কিছু, নামাজ পড়ে বলুন আস্তাগফিরুল্লাহ। আপনি যদি জান্নাত চান, আপনি যদি আখিরাতে ভালো পরিণতি চান, আর আপনি এসব গ্রহণ করছেন, যেভাবে ইসলাম ছেড়ে নয়। তো আমরা যখন সালাত আদায় করবো আর যত আমরা কোরআন পাঠ করবো, ততই আমরা আল্লাহর প্রেমে পড়বো আর আল্লাহর জন্য এসব করতে চাইবো। তো আপনি যদি মদ পান করে থাকেন, চিন্তা করবেন না। আমি সেটা আল্লাহ তাআলা আমাদের পথ দেখাবেন ইনশাআল্লাহ। আপনি কি কোনো অসাধারণ ঘটনার সম্মুখীন হয়েছেন যাতে আপনার মনে হয়েছিল যে আপনার সাথে আল্লাহর একটা বিশেষ সম্পর্ক রয়েছে? একটা অসাধারণ ঘটনা হলো, গত বছর আমি খুব একাকী বোধ করছিলাম। আমি হজে গেছিলাম, আমি হয় একটা মসজিদে যাওয়া শুরু করলাম। তারপর প্রায় বছর এই সময়। তারপর।